কারা জানি কয় পুডিং বানাতে গেলে নাকি ডিম দুধের গন্ধ বেরোয়। কই আমি তো বানাইলাম, কোনো গন্ধ তো বেরোইল না। আমি এলাচের ফল বলেন বা ভ্যানিলা এসেন্স বলেন, কিছুই কিন্তু অ্যাড করিনি, কিন্তু খাতি যে টেস্ট হয়েছে। যাই হোক, এখানে আমি একটা কড়াই বসাই নিচ্ছি। এখানে দিয়ে দেবো 2.5 টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিগুলোর গলায় একটুখানি বাদামি কালার করে নিতে হবে, ওই যে একটু ব্রাউন কালার বলে আর কি, সেজন্য একটু অপেক্ষা করছিলাম। আবার দেখবেন চিনি যেন বেশি পুড়ে না যায়, তাহলে কিন্তু তিতে লাগবে না। এই যে চিনিটা সুন্দরভাবে গলে গেছে, এরকম অ্যালুমিনিয়ামের একটা পাত্র নিয়ে নিচ্ছি। একটা টিফিন বক্স হলে বেশি ভালো হয়। এরকম একটা টিফিন বক্সের মধ্যে তাড়াতাড়ি করে ঢেলে দিচ্ছি। গরম গরম অবস্থায় ঢেলে দিতে হবে না, দিয়ে টিফিনটা বক্সটা এভাবে একটু বেঁকায় চাকায় নিতে হবে না, যাতে সুন্দর করে চিনির পানিগুলো সব জায়গায় মিশে যায়। এবার আমি এটা ঠান্ডা হতে রেখে দিচ্ছি এক পাশে। পরবর্তী স্টেপে চলে যাচ্ছি। এখন দিয়ে দেব দুটো ডিম, আর দিয়ে দিচ্ছি এখানে চিনি 2 টেবিল চামচ। সাথে দিয়ে দেবো কিন্তু গুঁড়া দুধ আর সামান্য পরিমাণ লবণ। লবণটা স্বাদ মতোই দিচ্ছি, মিষ্টি জাতীয় খাবার তো, লবণ না দিলে আবার কেন জানি ভালো লাগে না। আর গুঁড়া দুধ দিয়ে দেবো 1 টেবিল চামচ। আর এখানে দিয়ে দেব গরুর খাঁটি একদম দুধ, গ্রামতে নিয়ে আইলাম। সেই দুধ দেখে লোভ সামলাতে পারিনি, তাই ভাবলাম একটু পুডিংই তৈরি করি। তাই এখানে দিয়ে দেব প্রায় 200 গ্রামের মতো লিকুইড দুধ। ভালো করে ব্লেন্ড করে নিলাম। নেওয়ার পরে এখন এটা সেকে নিতে হবে, কারণ ডিমের যে সাদা অংশ থাকে সেইটা থাকলেই আবার পুডিংটা ভালো লাগবে না। হয়ে গেলেই আমি বক্সটা একটা চুলার উপরে এরকম স্ট্রেনার দিয়ে পানি দিয়ে ঢেকে দিবানি, উতলায় পানি শুকাবে আর এইগুলো সিদ্ধ হয়ে যাবে। এখন দেখতেই পাচ্ছেন পানি কিন্তু অনেকটাই শুকাই গেছে। আমার কিন্তু পুডিংও রেডি হয়ে গেছে, অত চেক করার সময় নেই। আমি বের করে এটা ঠান্ডা হতে দিলাম। ঠান্ডা হয়ে যাওয়ার পরে এবার একটা ছুরি নিয়ে সাইড দিয়ে কেটে দিচ্ছি যাতে সহজেই উঠে যায়। তবে কিন্তু খেয়াল রাখতে হবে না, গরম অবস্থায় কিন্তু খবরদার ডালতে যায় না, তাহলে কিন্তু পুডিং যাবে না বাইঙে, পরে এসে আবার আমারে কমেন্ট বক্সে উল্টো পাল্টা বলবেন। ঠান্ডা হয়ে যাওয়ার পর এরকম পাত্রে কিন্তু আমি ঢেলে নিছি। বিশ্বাস করেন এখানে কিন্তু কোনো আমি ফিল্টার মারিনি, একদম আমার ফোনের রিয়েল ছবি। তাই দেখতে যে কি সুন্দর, আর স্বাদ তো আহ অতুলনীয়, সেটা আর নাই বলি, দেখেই বুঝে গেছেন। আমার এই পদ্ধতি ব্যবহার করে যদি পুডিং ব্যবহার করেন, কিসের এলাচ ফল আর কিসের ভ্যানিলা এসেন্স কিচ্ছু লাগবে না, কারণ ডিমেরও গন্ধ নেই, দুধেরও গন্ধ নেই। আমার এই রেসিপি দেখে একবার যারা তৈরি করে খাবে আমার কমেন্টে এসে তারা ভিড় জমাবে। একবার তৈরি করে খেয়ে দেখেন। এই যে কাইটে আপনাদের একটু দেখাই দিচ্ছি কি যে সুন্দর হয়েছে। এই কাইটে গুটি আমি রাখিলাম ফ্রিজে, ইফতারের সময় বের করব।